Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ বৃহস্পতিবারে রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। আর যেহেতু আমার শাশুড়ি মারা ওরা নিরামিষ খাবে, আর আমরা আমি দেওর আর আমার বর আমরা আমিষ খাই বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই না, তাই আমাদের জন্য ডিম করছি দেখো। আর ওদের জন্য থোর ভাজা, ডাল, পটল ভাজা এসব রান্না করেছি। আর তোমরা ভিডিওগুলো কেন লাইক কমেন্ট শেয়ার করো না, কেন সাবস্ক্রাইব করো না? তোমরা যদি পাশে থাকো তাহলেই না একটা ভিডিও করতে ইচ্ছা করে। আর তোমরা মানে সবাই দেখেছি সবসময় বড় বড় ক্রিয়েটারদের পেছনে ছুটি আমরা, যে তারা একটা লাইক কমেন্ট শেয়ার করলে হয়তো আমাদের চ্যানেলটা অনেক উপরে চলে যাবে। কিন্তু বিশ্বাস করো তাদের এত লাইক কমেন্ট শেয়ার হয়তো মিলিয়ন মিলিয়ন, তারা হয়তো এই আমাদের একটা ছোট লাইক কমেন্ট শেয়ার হয়তো তারা মানে তাদের হয়তো দেখা হয়তো সম্ভব না, এত লাইক কমেন্ট শেয়ারের মধ্যে হয়তো দেখা সম্ভব না, কিন্তু আমরা তাদের পেছনে ছুটি। আমরা ভাবি ছোটো ছোটো ক্রিয়েটার, ও এদেরকে একটা লাইক করলে কী হবে, কিন্তু এই ছোটো ছোটো লাইক ক্রিয়েটাররা কি মানে একটা লাইক সাপোর্ট করলে কি বা সাবস্ক্রাইব করলে কি কোনো হেল্প হবে না? আর বড় বড় ক্রিয়েটাররা কি একটা সাবস্ক্রাইব করলে কি আমাদের দশটা হবে? কিন্তু না, আমরা তাই করি না, আমরা তাদের পেছনেই ছুটি। তো সবাই হিংসা ভুলে আসো, সবাই সবাই সাপোর্ট করি, সবার পাশে থাকি।
রান্না করতে করতে গেল গ্যাস শেষ হয়ে, আবার গ্যাস লাগাতে হবে। গ্যাস লাগিয়ে আবার রান্না শুরু করেছি। তবে হ্যাঁ, গ্যাস আমি লাগাইনি, কারণ আমি ভয় পাই গ্যাসে। তো এখন ফুটছে আলুটা, কিছুটা সিদ্ধ হয়েছে। এবার আমি এবার আমি ঢেলে নেবো, নিয়ে মশলা কষিয়ে ডিম আলু দেব।
আমাদের ভিডিওতে কিন্তু প্রায় আড়াই হাজার দু হাজার এরকম করে ভিউজ আসে, কিন্তু সাবস্ক্রাইবার নেই। তো আমার এই ভিডিওটা যার যার সামনে যাবে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো যে দিদিভাই বা বোন আমার সাপোর্ট লাগবে, আমি অবশ্যই সাপোর্ট করবো। আর কেন করবো না, সাপোর্ট করতে তো কোনো টাকা পয়সা লাগে না। যদি একটা সাপোর্ট করলে তার চ্যানেলে একটা সাবস্ক্রাইবার বাড়ে, তো কেন আমরা সাপোর্ট করব না? আমি তো অবশ্যই করব। তো যার যার সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করো যে দিদিভাই আমার সাপোর্ট লাগবে, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব।
আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবারে আমি এই ডিম আর আলুটা দিয়ে দেব। দেখো ডিম আর আলুটা দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবারে একটু শুকনো শুকনো করে মাখা মাখা করে নামিয়ে নেব। আমার ডিমের ঝোল হয়ে গেছে দেখো। তো আজকে ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।